আমের সিজন, আবার আমের আচার করব না এমনটা কি হয়? তার জন্য আজকে পুরো পাকা দু কেজি আম নিয়ে চলে এসেছি। আমগুলোকে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখুন আমগুলোকে দেখাচ্ছি ধোয়ার পর কত সুন্দর ফ্রেশ আম, একবারে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। এবার আমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। দেখুন আমগুলোকে পরিষ্কার করে ছাড়িয়ে জলে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি এখানে দশ থেকে পনেরো মিনিট রোদে ঢাকা সহ বসিয়ে রেখেছিলাম, যাতে জলটা ঝরে যায় আর জল জলে ভাবটা না থাকে, তার জন্য আপনারাও এইভাবে করবেন। তারপর একটা বটি নিয়েছি, বটি নিয়ে এইভাবে আমের চসগুলো তুলতে হবে, পাতলা পাতলা, একবারে পাতলা পাতলা আমের চসগুলো তুলতে হবে। আমি প্রথম ভেবেছিলাম যে ছুরি দিয়ে করব, তারপর ভাবলাম সবথেকে বেটার বটি, বটি সবথেকে ভালো আমের এই চসগুলো তুলতে পারা যায়, তার জন্য এই বটি নিয়ে ভালো করে এভাবে আমি চসগুলো তুলে নিচ্ছি। দেখুন কতটা পাতলা, এইভাবে পাতলা পাতলা করে চসগুলো তুলতে হবে। আমি এখানে একটা আম নিয়ে ভালো করে বটির সাহায্যে আমের চসগুলো তুলে নিচ্ছি। কীভাবে করছি দেখুন, এইভাবে করতে হবে, একবারে পাতলা পাতলা করে করতে হবে, সময় নিয়ে একবারে পাতলা, তাহলে আচারের স্বাদটা খুব সুন্দর হবে। আমগুলো ভালো করে এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি এভাবে সব আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা আম একবারে পারফেক্টভাবে ছাড়িয়ে নিয়েছি। চচগুলো কত সুন্দর ছাড়িয়েছি দেখুন, একবারে পাতলা, এইভাবে পাতলা পাতলাই করতে হবে। এবার এটাকে আমি এক সাইডে রেখে একটা মিক্সিং বোল নিয়েছি পেস্ট বানানোর জন্য, আচারে দেওয়ার জন্য। তার জন্য একটা মিডিয়াম সাইজের আম কেটে নিয়েছি, প্রথমে আমটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন সর্ষে, আমি এখানে দু কেজি আমের জন্য একশো গ্রাম সর্ষে নিয়েছি। তারপরে কালো সর্ষে নিয়েছি পুরো দু চামচের মতো। তারপর দিয়ে দেবো শুকনো লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতন দিতে পারেন। এখানে ঝালটা দিলে এই আচারের স্বাদটা আরও ভালো হবে। তারপর দিয়ে দিয়েছি নুন, সর্ষের তেল। তারপর দিয়ে দেবো এক চামচ চিনি, অল্প পরিমাণে জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে দেখা হচ্ছে, দেখুন পেস্ট করে নিয়ে চলে এসেছি। পেস্টটা কত সুন্দর হয়েছে। এইভাবেই পেস্টটা করতে হবে, একবারে পাতলা বা একবারে মোটা নয়, মিডিয়াম সাইজের পেস্টগুলো করে নিয়েছি। এবার আমি পেস্টটা ওই আমের মধ্যে দিয়ে দেব।
সব পেস্টগুলোই দিয়ে দেবো আমের মধ্যে। সব পেস্ট দিয়ে দিয়েছি আমের মধ্যে। বাটা মশলাগুলো দিয়ে দেখুন, তারপর দিয়ে দেব স্বাদ মতো নুন, লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো সর্ষের তেল। এখানে পুরো সর্ষের তেলটা ম্যাটার করে এই আচারে, তার জন্য এখানে আমি সর্ষের তেলটা বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে ভালো করে হাত দিয়ে এভাবে আমগুলোকে আমি মাখিয়ে নেব। এই সর্ষে আচারগুলো সত্যি বাড়িতে করে রাখলে যে কী স্বাদ, সেটা যে খায় সে জানে। আমাদের বাড়িতে প্রত্যেকটা বছর আমরা এই সর্ষে আচারটা করে সংগ্রহ করে রাখি সারা বছরের তরে। দেখুন মাখিয়ে নিয়েছি কত সুন্দর করে। এবার আমি প্রথমে বলে দিচ্ছি, আপনারা সবসময় আচার রাখার চেষ্টা করবে কাচের এই জারগুলোতে। কাচের জারে কোনো দিনও আচার নষ্ট হয় না। প্লাস্টিকে রাখলে প্লাস্টিক গন্ধ করবে, যত রোদে আচারটাকে বসাবে তাতে প্লাস্টিক গন্ধটা করবে, আচার নষ্ট হয়ে যাওয়ার ভয়ও থাকে। তার জন্য কাচের জার নেবেন। প্রথমে কাচের জারটার ওপরে হালকা পরিমাণে সর্ষের তেল দিয়ে ভালো করে গায়ে মাখিয়ে নিয়েছি। এবার তারপরে দিয়ে দেবো মেখে রাখা আমগুলো। এই আমের সর্ষে আচারটা সত্যি একবার খেলে কেউ ভুলতে পারবে না কী যে স্বাদ। এই কাঁচা আমের সর্ষে আচার আমার ভীষণ প্রিয়। আপনারা একবার হলেও এভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না কী স্বাদ। এভাবে সব আচারটা জারের মধ্যে ভরে নিয়েছি। দেখুন জারের মধ্যে আচারটা ভরে দেখাচ্ছি কিভাবে ভরে নিয়েছি। আর গা থেকে তেলটাও কত সুন্দর ছাড়ছে আচারে। এবার আমি ওর ওপর দিয়ে অল্প পরিমাণে সর্ষের তেলও দিয়ে দেব। তার আগে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে তেলটা দিয়েছিলাম আচারের নিচে কত সুন্দর তেলটা ভাসছে। সবসময় চেষ্টা করবে সর্ষের তেল দেওয়ার। তারপরে অল্প পরিমাণে সর্ষের তেল ওপরে দিয়ে দিয়েছি। এইভাবে আমি তিন দিন টানা রোদে দেব, যাতে তেলটা ভালো হয়ে গরম হয়ে যায় আচারটা, তাহলে সারা বছর সংগ্রহ করে রাখা যাবে। আপনারা এইভাবে আচারটা বাড়িতে বানাবেন। আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন স্বাদ হয়েছে। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। এইভাবে আপনারা সবাই বাড়িতে এই আচারটা সংগ্রহ করে রাখতে পারেন সারা বছর। ধন্যবাদ আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর যে যে রেসিপি দেখতে চাও প্লিজ কমেন্ট করে জানাবেন, সেই অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা। ধন্যবাদ আমার রেসিপি শেষ পর্যন্ত।